বস্তির মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই পোলাপান, চেঞ্জ হবে।
বাহ ভাই, বিয়ের আগে ঐশী ছিল রূপনগরের রাজকন্যা, আর ডিভোর্সের পর এখন ঐশী হয়ে গেছে বস্তির মেয়ে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।
এই জন্যই এই জন্যই মানুষ বলে খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ।
ওই ওই এটা করে কোনোদিন মনে মনে খুবই।
আসসালামু আলাইকুম গাইস, আমি আমিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. তো গাইস, টিকটকার anamika oyshe আর আলভী, তারা যদিও কিছুদিন আগে জামাই বউ ছিল, তাদের মধ্যে এত এত প্রেম ভালোবাসা ছিল, ইভেন তারা সময় টিভিতে এসে আমাদেরকে ভালোবাসার ক্লাসও করাইছে, তাদেরই কিন্তু এখন ডিভোর্স হয়ে গেছে।
যদি বিয়ে না হয় তাহলে ডিভোর্স কিভাবে হবে? আমার কারোর সাথে বিয়ে হয়নি।
ও আচ্ছা, বিয়ে হয় নাই, তাহলে সময় টিভিতে এটা কে বলছিল?
কবে কবে হলো বিয়েটা?
একুশে মার্চ।
আর এই ডিভোর্সের পর তাদের মধ্যে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে, আর সেই যুদ্ধ হইতেছে টিকটকের মাধ্যমে।
কেন, কি হয়েছে?
মানে ঐশী একটা টিকটক বানায়, দেন আলভী এটাকে কাউন্টার করে আরেকটা টিকটক বানায়, দেন ঐশী আরেকটা বানায়, দেন আলভী আরেকটা বানায়। তো চলুন এখন আমরা তাদের সেই টিকটক যুদ্ধের ভিডিওগুলো দেখি।
যেই মেয়ের সাথে সব ছেলে কথা বলতে পারে তাকে মেয়ে না, লোকাল বাস বলে।
আচ্ছা তো দেখি এটার কাউন্টার দিয়ে ঐশী কি ভিডিও বানাইছে।
নানান লোকের নানান কথা, কানে নিলেই মাথা ব্যথা।
আপা কানে নেওয়া উচিত, আপনারা লোকাল বাস বলতেছে।
বেইমানি করবা তুমি আমার সাথে?
আরে আমার চলাফেরাই তো বেইমানদের সাথে।
তো বেইমানি কে করছে, ঐশী নাকি আলভী?
সবই বয়সের দোষ রে, নাইলে মনে করলে এখনো নিজের গালি দিতে মনে চায়। তোর মতো মানুষের প্রেমে আমি কেমনে পড়ছিলাম।
কেন আপা, আপনি হাসি দেখে পড়ছিলেন?
হ্যাঁ হাসবে, ওর মুখে সবসময় হাসিটা থাকবে, আর আমি প্রেমে পড়ছি ওর হাসি দেখে।
এই জন্য আমাদের ওস্তাদ এই কথা বলে গেছিল,
হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
আচ্ছা আলভী কিন্তু গান গায়, আমি তার গান আগেও শুনছি। এই পোলাটা আসলে এই টাইপেরই না, এখন যে আবার যুদ্ধ টুদ্ধ কাউন্টার টাইপের বা অ্যাটিটিউড টাইপের ভিডিও বানাইতেছে, এই পোলাটা আসলে এইরকমই না। ও মানে সবসময় একটু হাসি খুশি টাইপের ভিডিও বানাইতো, বিয়ে করে ডিভোর্সের পর ছেঁকা টাকা এসে ভিলেন হয়ে গেছে।
তাহলে আলভী প্রেমে পড়ছে কি দেখে?
আমি দেখছি ওর স্যাক্রিফাইসটা, ও অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে, ও ভালোবাসার জন্য, ভালোবাসার মানুষটাকে রাখার জন্য ও সবকিছু ছাড়তে পারে, ও সবকিছু ছাড়ছে।
হ্যাঁ, ভালোবাসার জন্য সবকিছু ছাড়ছে, ছাড়তে ছাড়তে ভালোবাসার মানুষটাকেই ছেড়ে দিছে।
জীবনে প্রচুর এনজয় করতে হবে, তার জন্য কি দরকার?
হ্যাঁ, প্রচুর এনজয় আর প্রচুর পয়সার জন্য যে আপনি কিছুদিন আগে ইসলামিক লেবাস ধরছিলেন সেটা ছেড়ে আবার মডেলিংয়ে ঢুকছেন।
নারী একবার জেদ ধরলে রাজ্য ছাড়ার ক্ষমতাও রাখে।
আর আপা, আপনার এটাও জানা উচিত, পুরুষ রাগ করলে হয় বাচ্চা, আর আপনার মতো নারীরা রাগ করলে হয়। আপা, এই ধরনের রাগ করে আপনি জাস্ট রাজ্য না, আপনি আপনার সম্মান হারাইতেছেন, উল্টা নিজের আরো সস্তা করতেছেন।
কষ্ট তো একটু পাইছি, বাট দুনিয়া কিন্তু গোল। তুমি ভাবছো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না? লল।
তোমরা যখন দুইজন দুইজনের ছাড়া ঠিকই ভালোভাবে বাঁচতে পারবা, তো সবাই টিভিতে এসে এই ডায়লগ ছাড়ছিল কেন?
অনেকে ভয় পায় বিয়ে করতে। আমাদের ফ্রেন্ডদের মধ্যে যদি বলি যে তোমার প্রেম করছো কেন, বিয়ে করে ফেলো, নিজেরা ফেসে গেছে এর জন্য আমাদেরও ফাঁসাতে চাচ্ছ।
আরে বাপরে, কি বিয়া বিশেষজ্ঞ ছিল এক একজন, আর এখন দাবি করতেছে তাদের নাকি বিয়েই হয় নাই।
কেউ একজন থাকুক যে গভীর রাতে ঘুম ভাঙিয়ে বলবে, ভীষণ মিস করছি তোমাকে, কল কেটে দিও না প্লিজ, চুপ থাকো, আমি তোমার নিঃশ্বাসের শব্দে ভালোবাসি শুনতে চাই।
আরে বাপ রে বাপ, কি লাভ কি লাভ এমন একজন থাইকা, ঠিকই তো ছয় মাস পর একজন আরেকজনের চিনবা না। মানে ভাই প্রেমের আগে প্রেমের শুরুতে এক একজনের এমন ডায়লগ, আর এখন একজন একজনের চিনেই না।
নিজে চিট করে আবার নিজেই কান্না করো, নাটক অনেক হইছে, এখন সামনেতে সরো।
ভাই আমি তো কিছুই বুঝতেছি না, এখানে আসলে চিটটা করছে কে? ও বলে ও নাকি লোকাল বাস, ও বলে ও নাকি চিট করে এখন নাটক করতেছে, মানে আমি বুঝতেছি না ভাই দোষটা কার।
কি গো, সারা মাসই তো আমার নামে বদনাম করলা, এখন বেতন নিবা না?
আলভি বলতেছে বাবা বেতন না, এখন আপনার কাবিনের টাকা নেওয়ার টাইম এসে পড়ছে।
যেমন ঐশীর মধ্যে কিন্তু অনেক চেঞ্জ আপনারা দেখতে পারতেছেন। ও এখন আল্লাহর রহমতে হিজাব পরে, যতটুকু পারে আমি ওকে বলি, ও নামাজও পড়ে।
হ্যাঁ ভাই হ্যাঁ, অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ দেখতে পারতেছি। ঐশী হচ্ছে ইসলামের পথে এসে পড়ছে, পর্দা করতেছে, এই জিনিসটারে লাইমলাইটে আইন না তারা কত সাপোর্ট নিছে, আর এখন ওই ঐশীর অবস্থা এইরকম। জাস্ট একটু লাইক ভিউজ এর জন্য এই দুই দিনের জন্য যে তারা কেন ইসলামের লেবাসটা ধরে আমি এইটাও বুঝি না।
আমাদের কখনোই কারোর সাথে কোনো দ্বন্দ্ব বা আমরা ওরকম মেন্টালিটিরও না, কারোর সাথে ঝগড়া বিবাদ এরকম কোনো কিছু না।
এই জন্যই আমি ওকে বেশি।
হ্যাঁ ভাই আমরা দেখতেছি তোমাদের মধ্যে যে কোনো দ্বন্দ্ব নাই, তোমরা যে কোনো ঝগড়াটা মানুষই না, এটা দেখাই যাইতেছে এখন।
আর সবচেয়ে খারাপ গুণ কি?
ওর সবচেয়ে খারাপ গুণ,
বাহ, ইন্টারভিউতে কোনো দোষই খুঁজে পায় না, আর এখন প্রতিটা টিকটকে টিকটকে দোষ। আচ্ছা এটা তো ছিল তাদের তৃতীয় বিশ্বযুদ্ধের ভিডিও। তাদের আসলে বিয়ের আমলে তারা এক একজনের প্রতি কতটা ভালোবাসা প্রেম প্রীতির ভিডিও বানাইতো, তো চলুন সেগুলো একটু দেখি।
তোমাদের মধ্যে ওই ব্যক্তি, ওই পুরুষ আল্লাহর কাছে বেশি সেরা যে তার স্ত্রীর কাছে সেরা।
কত যে সেরা এটা তো দেখতেছি এখন আমরা। আচ্ছা এখানে ভিডিও আছে, তারা হচ্ছে রিক্সাতে যাইতেছে, ঐশী একদম পুরো বোরখা টোরখা হিজাব নিকাব টিকাব পর্যন্ত লাগায় রাখছে। আর এখনের অবস্থা তো আপনারা দেখতে আছেন আবার কি হইছে। শুধু শুধু কিছুটা লাইক আর ভিউজ আর নিজের একটু ভালো বানানোর জন্য দুই দিনের জন্য পীর সাহেব সাজছিল শুধু।
মনে রাখবেন, স্বামী এবং স্ত্রীর হাইট হবে এতটুকু যেন স্বামী যখন স্ত্রীকে জড়ায় ধরবে, যখন জড়াবে তখন যেন তার মাথা তার বুকে থাকে, তাহলে রোমান্টিক।
এই প্রেম বিশেষজ্ঞ হুজুরের কথা শুনে প্রেম করলে তো ফলাফল এমন হবেই।
ওগো, সারা দেশে হরতাল হলেও আমার মনের রাস্তা তোমার জন্য খোলা।
ও একজন একজনের রাস্তা খুলে রাখছিল এতদিন, আর এখন বলতেছে একজন একজনের রাস্তার local bus.
I love you forever, whenever and ever.
আমাদের ফরএভার মানে হচ্ছে আজীবন, আর টিকটকারদের ফরএভার মানে হচ্ছে ছয় মাস।
আমাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ পূর্ণতা পেয়েছে, আমরা বিবাহ করেছি, দুজন একসাথে আছি, খুব ভালো আছি।
দেখা যাইতেছে কতটা ভালো আছেন।
সময় দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা সব সময় মরণ পর্যন্ত একসাথে থাকতে পারি।
তাহলে তো তোমাদের এখনই মরে যাওয়া উচিত।
সবাই দোয়া করবেন আমাদের।
আচ্ছা, এখন একটা সিরিয়াস কথা বলি। ওরা হচ্ছে সময় টিভির মতো একটা জায়গাতে একটা প্ল্যাটফর্মে আইসা নিজেরা স্বীকার করছে যে তাদের নাকি বিয়ে হইছে মার্চের মাসে, দুই হাজার তেইশ সালের মার্চের একুশ তারিখ না কত তারিখে যেন।
কবে কবে হলো বিয়েটা?
একুশে মার্চ।
এখন আইসা দুইজনেই বলতেছে তাদের নাকি বিয়ে হয় নাই।
আমার কারোর সাথে বিয়ে হয় নাই।
তো এই যে আপনারা এতগুলো মানুষের সাথে মিথ্যা কথাটা বলছেন, এইটার অধিকার আপনাদের কে দিছে?
মানে কি বলবো।
বাট আমি আপনাদেরকে বলি আসলে তারা মিথ্যা বলে নাই। আপনি যদি তাদের ইন্টারভিউটা দেখেন, সেখানে তাদের কথা বলার স্টাইল দেখলেই বোঝা যায় যে তারা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছে। ইভেন তাদের এরপর যতগুলো টিকটক ভিডিও ছিল, একজন একজনের বাসার মধ্যে গিয়ে টিকটক ভিডিও করতেছে সবসময় একসাথে, ইভেন একসাথে ঘুমাইতেছে, শুইতেছে, এই ভিডিও পর্যন্ত তারা করছে। তো বিয়ে যদি না হয় একজন একজনের সাথে শুয়ে শুয়ে টিকটক ভিডিও করতেছিলেন কেন? মেইন কথা হচ্ছে তাদের আসলে বিয়ে হইছে, বাট এখন যেহেতু তাদের ডিভোর্স টিভোর্স একটা কিছু হয়ে গেছে, এই জন্য তারা তাদের নিজেদের নামটা খারাপ করতে চাইতেছে না। এই জন্য বলছে যে ওইগুলা বিয়ে ছিল না, এমনি জাস্ট স্ক্রিপ্টেড শো ছিল।
ইন্টারভিউতে যা বলা হয়েছে ওগুলা সব স্ক্রিপ্টেড ছিল।
তোমার নাটকের অভিনয় আমি একটুখানি দেখছিলাম, তোমার অভিনয় যে ফালতু লেভেলের।
আর তুমি লাইটার রেখে আমাকে জানাও নাই।
बात है जी, एक्टिंग की बादशाह हो कसम से, बहुत अच्छी वीडियो बनाई है, सही।
তুমি স্ক্রিপ্টেড একটা শো, স্ক্রিপ্টেড মানে তো হচ্ছে অ্যাক্টিং করা একটা জায়গায়, তুমি ইন্টারভিউতে এসে এত ন্যাচারাল অ্যাক্টিং করে ফেলছো, জীবনে সম্ভব না। মেনলি ও ইন্টারভিউতে সত্যি কথা বলছে, এই জন্যই তার সব ডায়লগ গুলো ন্যাচারাল ছিল। সিরিয়াস জিনিস যেটা আমি বুঝি না, এখনকার মানুষের কাছে বিয়েটা কি ছেলে খেলা হয়ে গেছে? মানে আমি বুঝি না মানুষের বিয়ে ভালোবাসা এটা কি এত সস্তা হয়ে যেতেছে এখন। আরেকটা জিনিস আমার আবার ভয় লাগে, এখন যে ভাইরালের যুগ, এক একজন ভাইরালের জন্য যে নেগেটিভ মার্কেটিং করে, ওরা নিয়ে এইসব ইচ্ছা করে করতেছে, দুই দিন পরে আবার দেখা যাবে এক হয়ে গেছে, কে জানে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তো গাইস, এই anamika oyshe আর আলভীর মধ্যে এই তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বর্তমানে দুই দিনের সস্তা প্রেম ভালোবাসা সম্পর্কে আপনার কি মতামত? এই যে মানুষ প্রথমে দেখায় তাদের প্রেম ভালোবাসা উতলায় পড়তেছে, দুই দিন পরে আবার ব্রেকআপ ডিভোর্স টিভোর্স হয়ে যায়, এই ব্যাপারটা সম্পর্কে আপনার কি মতামত তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।